নমস্কার, শুভ সন্ধ্যা। Digha.com YouTube চ্যানেলে স্বাগত। আমরা চলে এলাম আবার একটি নতুন লাইভ নিয়ে ওল্ড দীঘার সৈকতে। কিছুক্ষণ আগে সন্ধ্যায় দীঘায় তুমুল ঝড় বৃষ্টি হয়ে গেল, এখন কিন্তু ওয়েদার অনেকটাই নর্মাল ওয়েদার। প্রত্যেককে Digha.com YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবার একটি নতুন লাইভ নিয়ে ওল্ড দীঘার সৈকতে। এই মুহূর্তে জোয়ার শুরু হয়েছে, জোয়ারের দৃশ্য সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওল্ড দীঘার সৈকতে সুন্দরী দীঘাকে। এই মুহূর্তে ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে সরাসরি Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। সবাইকে Digha.com YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক ওল্ড দীঘার সৈকতকে। টুকটাক পর্যটক আছে আজকে বেশ। কিছুক্ষণ আগে কিন্তু ভালোই ঝড় বৃষ্টিটা হয়ে গেল, বেশ কিছু জায়গায় গাছপালা ভেঙে গেছে দীঘাতে। সবাইকে Digha.com YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেকে এই মুহূর্তে দেখছেন এক ঝলক সন্ধ্যায় শুভেচ্ছা নেবেন প্রত্যেকে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক Digha সুন্দরী এই লাইভ একেবারে ওল্ড দীঘার সৈকত থেকে। এই মুহূর্তে সবে জোয়ার শুরু হয়েছে, কিছুক্ষণ আগে তুমুল ঝড় বৃষ্টি হয়ে গেল দীঘাতে। বেশ সুন্দর একটা ওয়েদার আজকে, রোমান্টিক মুড, মানে পরিবেশ একেবারে দারুণ একদম লাগছে এই মুহূর্তে Digha. বৃষ্টির পরে সত্যি অসাধারণ একটা ওয়েদার দীঘাতে। টুকটাক ভালোই পর্যটক রয়েছে এই মুহূর্তে দীঘাতে। রাতের সুন্দরী Digha, সন্ধ্যের ওল্ড দীঘার সৈকত থেকে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখুন সৈকতে। সেই সাথে কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই। এটা বিশ্ব বাংলা গেট, বিশ্ব বাংলা 2 উদ্যানের গেট। সি বিচ থেকে একেবারে সমুদ্রের জলের থেকে দারুণ একটা লাগছে দেখতে।
খুব সুন্দর লাগছে বিশ্ববাংলা টু উদ্যানের গেটটাকে। একেবারে আমি এখন বিচে দাঁড়িয়ে আছি জলের ধারে, এখান থেকেই গেটটাকে দেখতে অসাধারণ একটা লাগছে। প্রত্যেকের সঙ্গে থাকুন, সবাইকে Digha.com YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো সন্ধ্যায় আজকে একটা নতুন লাইভ নিয়ে চলে এলাম ওল্ড দীঘার সৈকতে। ওল্ড Digha থেকে সরাসরি লাইভ তুলে ধরছি Digha.com YouTube চ্যানেলের মাধ্যমে। প্রত্যেককে স্বাগত জানাই। সেই সঙ্গে
অনিরুদ্ধ বাবু বলে আপনার
আমার পেজে 20 জন লোক ছিল, হ্যাঁ পেজে 20 জন লোক, ইউটিউব পেজ বন্ধ করে দিতে,
এরা ইউটিউবে তো ইউটিউবে রানিং করে আছে।
পেজ বন্ধ করে দিতে, পেজ বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ,
আর 10 জন তখন
নাম্বারটা নিয়ে নাও, 9749। আবার অ্যাক্সিডেন্ট
প্রত্যেককে, হ্যাঁ
মারা গেছে, সিরিয়াস, ব্রিজের
9749
প্রত্যেককে
উপর।
3674।
স্বাগত Digha.com YouTube চ্যানেলে।
9749।
এই মুহূর্তে দেখছেন সরাসরি লাইভ ওল্ড দীঘার সৈকতে। সন্ধ্যায় কিন্তু তুমুল ঝড় বৃষ্টি হয়ে গেল দীঘাতে। এই মুহূর্তে ওয়েদার একটু নর্মাল, ঝড় বৃষ্টি তো থেমেছে, তবে বৃষ্টির পরেও প্রচুর পর্যটকের ভিড় রয়েছে দীঘার বিচে। জোয়ারও শুরু হয়েছে, প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে সরাসরি লাইভে দেখছেন ওল্ড দীঘার সৈকতকে। প্রত্যেকের সঙ্গে থাকুন, এক ঝলক Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। বেশ সুন্দর একটা রোমান্টিক পরিবেশ হয়েছে বৃষ্টির পরে Digha.
নিয়ে
হ্যাঁ, আমি থাকবো
9টা বাজে না, এটাও
কি হবে?
প্রত্যেককে স্বাগত জানাই, সকলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন একেবারে ওল্ড দীঘার সৈকতে জোয়ারের মুহূর্ত। বেশ ভালোই ঢেউ রয়েছে আজকে। কিছুক্ষণ আগেই ভালোই ঝড় বৃষ্টি হয়ে গেল দীঘাতে। এই মুহূর্তে ওয়েদার অনেকটাই নর্মাল, তবে ঝড় বৃষ্টি থামতেই পুরো বিচ কিন্তু পর্যটকেরা চলে এসছেন তাদের প্রিয় সুন্দরী দীঘাকে কাছ থেকে দেখতে। প্রচুর পর্যটক রয়েছে কিন্তু দীঘাতে। এই মুহূর্তে সরাসরি দেখছেন ওল্ড দীঘার সৈকতে সুন্দরী দীঘাকে একেবারে লাইভের মাধ্যমে। প্রত্যেকে লাইভটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digha সুন্দরীকে। সেই সাথে কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সেই সঙ্গে আপনারা দীঘার কোথায় লাইভ দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা চেষ্টা করব সেই সমস্ত জায়গা থেকে লাইভ তুলে ধরার। আপনারা যারা লাইভে রয়েছেন প্রত্যেককে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। প্রতিনিয়ত Digha সুন্দরীকে লাইভে দেখতে আমাদের Digha.com YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। Digha Old দীঘার সৈকতে এই মুহূর্তে সন্ধ্যে Digha সুন্দরী জোয়ারের মুহূর্ত, জোয়ার চলছে। কিছুক্ষণ আগেই তুমুল ঝড় বৃষ্টি হয়ে গেল দীঘাতে। এখন ওয়েদার অনেকটাই নর্মাল, তবে বৃষ্টির পরে দারুণ ওয়েদার হয়ে গেছে দীঘাতে। বেশ সুন্দর লাগছে, একটা সুন্দর মুহূর্ত, পরিবেশটা বেশ ভালো লাগছে, ওয়েদারটা দারুণ এই মুহূর্তে। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন। এক ঝলক ওল্ড দীঘার সৈকতকে লাইভের মাধ্যমে দেখছেন এই মুহূর্তে। যেহেতু জোয়ার শুরু হয়েছে সেই কারণে জলটা একটু দেখাবো বেশি করে।
প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওল্ড দীঘার সৈকতে Digha সুন্দরীকে একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছে। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন লাইভ দেখছেন। প্রত্যেকে লাইভটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওল্ড দীঘার সৈকতে জোয়ারের মুহূর্ত, জোয়ার শুরু হয়েছে, সরাসরি সেই দৃশ্যই লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত Digha সুন্দরীকে আপনার ভালোবাসার শহর দীঘাকে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে তুলে ধরি Digha সুন্দরীকে। সেই সঙ্গে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, দীঘার কোন কোন জায়গায় লাইভ দেখতে চান অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব সেই সমস্ত জায়গা থেকে লাইভ তুলে ধরার। প্রত্যেকে স্বাগত জানাই Digha.com YouTube লাইভে। এই মুহূর্তে সরাসরি দেখছেন ওল্ড দীঘার সৈকত থেকে সুন্দরী Digha এক ঝলক লাইভ। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের পেজটিকে, আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি ফেসবুক পেজও রয়েছে, ফেসবুক পেজটিকেও সাবস্ক্রাইব লাইক করে রাখতে পারেন, ফলো দিয়ে রাখবেন। প্রতিনিয়ত এভাবে লাইভে দেখতে Digha সুন্দরীকে অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে থাকার জন্য। সরাসরি দেখছেন সন্ধ্যের ওল্ড দীঘার সৈকত। এই মুহূর্তে ভালোই পর্যটকের ভিড় রয়েছে দীঘার বিচে। দেখছেন পর্যটকেরা সমস্ত গাড়োয়ালে বসে রয়েছেন, সমুদ্র উপভোগ করছেন। সেই মুহূর্ত আপনাদের সামনে লাইভে তুলে ধরেছি।
আর বেশিক্ষণ লাইভ চালাবো না, এবারে লাইভটা শেষ করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে লাইভে থেকে লাইভ দেখার জন্য। প্রত্যেককে আবারও শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আর আমাদের Digha.com YouTube চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। প্রতিনিয়ত আপনার প্রিয় Digha সুন্দরীকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকুন। এই মুহূর্তে সরাসরি দেখছিলেন ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে সন্ধ্যের Digha সুন্দরী। বেশ একটা সুন্দর পরিবেশ, ওয়েদার যথেষ্ট ভালো। বৃষ্টির পরে একেবারে ফাটাফাটি ওয়েদার হয়ে গেছে, দারুণ লাগছে সমুদ্র ধারে থাকতে। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। পাশাপাশি যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনার প্রিয় Digha সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আপাতত লাইভটা এখানেই শেষ করব, আবার দেখা হবে পরের লাইভে। বেশ ভালোই পর্যটক রয়েছে, পর্যটকেরা গাড়োয়ালে বসে রয়েছেন, সমুদ্র উপভোগ করছেন। সেই দৃশ্যই সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছিলাম ওল্ড দীঘার সৈকত থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। সরাসরি দেখছিলেন রাতে জোয়ারও শুরু হয়েছে, এই মুহূর্তে জোয়ারের মুহূর্তও তুলে ধরলাম। বেশ বড় বড় ঢেউ রয়েছে আজকে, এই ঢেউগুলোও দেখালাম। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। এখনকার মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের লাইভে। সেই সঙ্গে লাইভ শেষ করার আগে প্রত্যেকের কাছে একটাই আবদার থাকবে, লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই পাশাপাশি যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সঙ্গে আপনার প্রিয় Digha সুন্দরীর থেকে লাইভ দেখতে চান, অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। আমরা চেষ্টা করব অবশ্যই দীঘার সেই সমস্ত জায়গা থেকে লাইভ তুলে ধরার জন্য। আপাতত বিদায় নিচ্ছি সন্ধ্যের লাইভ থেকে, দেখা হচ্ছে আবার পরের লাইভে। টাটা সবাইকে।